Hello dear friends, আজকে আমরা সরাসরি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি গুরুত্বপূর্ণ নোটিশ পেয়েছি এবং সেই নোটিশ থেকে আপনাদের সঙ্গে কথা বলবো। মূলত অনলাইনে অ্যাপ্লিকেশনস করতে হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস আছে, সেগুলো শেয়ার করব। কী কী পোস্টে রিক্রুটমেন্ট হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, পুরোটাই কিন্তু আলোচনা করব। মূলত নর্থ 24 পরগনাতে কিন্তু এই রিক্রুটমেন্ট চলছে এবং Department of Women and Child Development, Social Welfare, Government of West Bengal এই ডিপার্টমেন্টে নিয়োগ চলছে, ঠিক আছে। এবার কী কী পোস্ট সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। ফার্স্ট অফ অল আপনাদের সঙ্গে তো সরাসরি ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি এখানে নার্স নেবে, মেল নার্স, ঠিক আছে। 18,000 টাকা হচ্ছে রিমিউনারেশন এবং 18 থেকে 39 বয়স লাগবে এবং education qualification pass the school final or equivalent examinations, তারপরে certificate in nursing training from recognized institution, compulsory 2 years experience of the nursing in health medical unit, ঠিক আছে এটি। এবং তার সঙ্গে junior social worker pass the school final, ঠিক আছে, 18 থেকে 39 বছর হতে হবে, 12,000 টাকা পার মান্থ স্যালারি এবং ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে, সোশ্যাল ওয়ার্কে ডিপ্লোমা থাকতে হবে, 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন procedure of application must be submitted only through the online mode, আপনাকে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। All the application must apply online only, এটা আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং যখন ফটো আপলোড করবেন, সিগনেচার আপলোড করবেন, কী কী প্রফর্মাতে আপলোড করবেন সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। ফটো সাইজ কিন্তু এটি থাকবে এবং সিগনেচার সাইজ কিন্তু এটা থাকবে, ঠিক আছে। আবেদনের শেষ তারিখ কিন্তু 12/9/2024, আবেদন শুরু হয়েছিল 13/8/2024, ঠিক আছে। এবার আমরা যদি দেখি যে অ্যাডমিট কার্ডের ব্যাপারে, অ্যাডমিট কার্ড আপনারা পেয়ে যাবেন নির্দিষ্ট টাইমে ডিস্ট্রিক্ট ওয়াইজ। এটি প্রিন্ট আউট করে রাখবেন যাতে পরবর্তীতে আপনাদের কাজে লাগে এবং ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেই ইনস্ট্রাকশনগুলো কিন্তু ফলো করতে হবে আপনাকে, ঠিক আছে। এবং এটি একবার অ্যাপ্লিকেশন করার পরে আর কোনোভাবে কিন্তু কোনো রিকোয়েস্ট নেবেন না চেঞ্জ করার জন্য। সো একবারই ফাইনাল করবেন, কোনো কারেকশানের অপশান কিন্তু দেওয়া হবে না। সো এটা দেখবেন। এবং টোটাল কীভাবে মার্কস ডিস্ট্রিবিউশন বা ডিটেলস অফ এক্সামিনেশন হবে, 80 mark written, computer test 10 এবং ভাইবা 10, টোটাল 100 মার্কের। এবং জুনিয়র থেকে 80 রিটেন এবং 10 computer test, 10 viva, total 100 marks. Bengali, English, arithmetic and general knowledge and current affairs, child development and social welfare বেঙ্গলি থাকে 15, English 15, arithmetic 15, GK 15, nursing for male nurse অথবা সোশ্যাল ওয়েলফেয়ার তাদের জন্য কিন্তু 20 থাকবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এছাড়াও আরও আপডেটস কিন্তু এখানে দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। এবং সাথে যখন পরীক্ষা দিতে যাবেন একটি ফটো আইডেন্টিটি কার্ড কিন্তু নিয়ে যাবেন, আধার কার্ড বা মাধ্যমিক লাইসেন্স বা পাসপোর্ট, ফটো আইডেন্টিটি কার্ড কিন্তু আপনাকে নিতে হবে, নাহলে কিন্তু উইদাউট অ্যাডমিট কার্ড এবং উইদাউট ফটো আইডেন্টিটি কার্ড আপনাকে কিন্তু প্রবেশ করতে দেবে না এক্সাম সেন্টারে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। Tata, bye bye. আর আবেদন করতে হলে কিন্তু এই ওয়েবসাইটে আবেদন করে ফেলবেন। Tata, bye bye.